হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ বিজ্ঞপ্তি অবশেষে প্রকাশ হয়েছে দুই হাজার পঁচিশ সালের। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কি কি যোগ্যতা লাগবে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এবং রেজিস্ট্রেশন ফি কত টাকা জমা দিতে হবে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবার আসা যাক মূল টপিকে। তার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে চান তাহলে আমাদের ফেসবুক পেজে এস এম এস দিয়ে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনার আবেদন কপি আপনাদের পিডিএফ করে হোয়াটসঅ্যাপে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। এবার আসা যাক মূল টপিকে। এই বাংলাদেশ পুলিশ কনস্টেবলের আবেদন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত? তিনে মার্চ থেকে আবেদন শুরু এবং শেষ তারিখ আঠারোই মার্চ পর্যন্ত। এবার আমরা দেখব যে বয়স, প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে বিশ বছর বয়সের ভিতরে হতে হবে। যে সকল প্রার্থীর বয়স আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ
সাল ধরে আঠারো থেকে বিশ বছর বয়সের ভিতরে হতে হবে।
এবার দেখব যে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং জাতীয়তা অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত হলে আবেদন করতে পারবেন না। এবার দেখতে পারছেন যে শারীরিক যোগ্যতা যাচাই, শারীরিক যোগ্যতা যাচাই পুরুষ প্রার্থীর উচ্চতা মেধা কোটা প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও
ব্রাহ্মণ সন্তানদের এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষুদ্র নৃগোষ্ঠী কোঠা প্রার্থীদের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর মেধা কোটা প্রার্থীদের উচ্চতা পাসপোর্ট চার ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও ব্রাহ্মণ সন্তানদের এবং ক্ষুদ্র সম্প্রদায়ের ক্ষেত্রে পাসপোর্ট দুই ইঞ্চি হতে হবে। এবার দেখতে পাচ্ছেন বুকের মাপ সাধারণ প্রার্থীর একত্রিশ বাই তেত্রিশ ইঞ্চি এবং কোঠা প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ বাই একত্রিশ ইঞ্চি। এবার দেখতে পাচ্ছেন ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী আপনাদের ওজন হতে হবে। আপনি যে সময় আবেদন করবেন আপনি বিএমআই করে সঠিক ওজনটি দিবেন। আপনি যদি সঠিক বিএমআইটি না দেন ওজন, তাহলে কিন্তু আপনার not select S M S আসার সম্ভাবনা বেশি। এই কারণেই not select S M S বেশি আসে। এবং দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় হতে হবে, পুরুষ মহিলা দুইটাই। এবার দেখতে পাচ্ছেন আবেদনের নিয়মাবলী। আবেদনের যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করবেন আমার ডিসক্রিপশন বক্সে সেই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো এবং আপনাদের আবেদন ফি মোট চল্লিশ টাকা প্রেরণ করতে হবে। এবং প্রথম এস এম এস করবেন T R C space user I D দিবেন এবং দ্বিতীয় এস এম এস করবেন টিআরসি space yes pin number দিয়ে আপনি সেন্ড করে দিলেই আপনার টাকা জমা হয়ে যাবে। এবং আপনাদের কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হবে সে বিষয়ে যদি আপনাদের অন্য কোনো ভিডিও লাগে তাহলে আমি ডকুমেন্ট সহকারে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবার দেখতে পাচ্ছেন যে কোন জেলার পরীক্ষা কোন দিনে অনুষ্ঠিত হবে সেই চার্টটি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা একটু পড়ে পড়ে দেখে নেবেন যে কোন জেলার কোন দিন মাঠ অনুষ্ঠিত হবে। আশা করি বুঝতে পারছেন। আজকের মতন এই পর্যন্তই সমর্থ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।